ঈদও চলে এলো, গরু বেচা লাগবে। আইডি কোনো বড়ই হয়ে গেল। দালালে ফোন দেই। হ্যালো,
হ্যালো
আমার একটা গরু বেচা লাগবে, কোনে আপনি?
ভাই, ব্যবসায় খুবই হতাশ,
আচ্ছা তাহলে আসেন আপনি।
মানে লাভ হচ্ছে না। ঠিক আছে, মানে আমার আর চিনতে ভালো লাগতেছে না।
আচ্ছা।
ভাই, আমি আর গরু কিনে পারতেছি না, আমি পাঠিয়ে আনি পারি। ধরেন যে গরু কিনতেছি ওই গরুতেই লস, আমি পাঠিয়ে আসতেছি, আপনি বাড়িতে আসেন। আচ্ছা।
কুরবানি দেওয়া লাগবি, তা এটা গরু কেনা লাগবি। চলো ওই অমুক দালালের বাড়িতে একটু ঘুরে আসি। চলো, এই যে মনে হয় দালালের বাড়ি। ও দালাল ভাই, বাড়িতে আছো নাকি?
হেই মিয়া, আমার কি নাম নাই?
আপনি যদি দালাল না কই তাহলে আপনি তো বুঝতেন না।
আমি দালাল দেখে কি আমার একটা সম্মান নাই? আমি দালাল বলে না কি আমাকে দালাল বলে ডাকবেন?
কুরবানি দেবো তো, গরু কেনার দরকার একটা।
দেখেন তো আমার বাড়িঘর, দেখেন তো কি বিশাল বড় বিল্ডিং।
দালালকে দালাল বলবো না কি বলবো?
হেই মিয়া, দালালকে দালাল বলে আপনি বেশি কথা বলেন নাকি? হুম মিয়া, আমার একটা নাম নাই? হুম, আমার নাম দালাল নাকি?
এ ভাই, এই উত্তেজনা বাড়াইন না, চুপ করে থাকেন।
এত উত্তেজনা না করে একটা গরু আছে না, একটা গরু দেখান। আচ্ছা তাহলে লন যাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা থাকেন, আমি দিয়ে আসি, গোয়ালে লোকজন আছে নাকি?
আচ্ছা
আচ্ছা।
হ্যাঁ সুরাব ভাই।
হ্যাঁ ভাই আসেন। আরে ভাই গরু তো আর এটাই আছে, তিনটে ওই ফার্মের তো বেশি দিছি।
ভাই গরু এটা কত বেচবেন?
একদম ভাই দেড় লাখ টাকা বেচবো।
আরে ভাই দেড় লাখ তো, দেড় লাখ তো হবিন নে ভাই, দেড় লাখ তো হবিন নে, তাহলে এক লাখ বিশ হাজার টাকা দিই।
গরু ডকের আছে।
ভাই গরু দেড় লাখ হবিন নে, আপনাকে এক লাখ দেবো না আর আমি বিশ নেবো না, তাই লোকজন ঠেলে আসি। বোঝেনি তো গরু এবি লস,
আচ্ছা লেন তাহলে পার্টি নিয়ে আসেন।
গরু তো সাইজেরই আছে, হ্যাঁ ব্যথা যাবে নি।
আচ্ছা যান।
এবার তো ভাই ব্যবসার লাল বাতি ভাই, তাহলে ভাই কিছু দিয়েন, গরু ভালো আছে, দেখতেছি তো আমার অবস্থা।
আচ্ছা চলেন, দেবো না কিছু।
ভাই আসেন, এই যে গরু, ভালো গরু।
ভাই গরু তো সারান আছে একেরও বেশি কোরবানির লিগে।
ভাই গরুটা ফাইন আছে, দেখতেছেন না? আমি কি আপনাদের খারাপ গরু কিনে দিতে পারি?
গরু তো ভালোই। আচ্ছা দাম কত কইছে গৃহস্থ?
দেড় লাখ টাকা দিবেন।
না দেড় লাখটা বেশি হওয়া যায়,
এই কত দিবেন
লাখখানিক দিলে হয় না ভাই?
ভাই? আপনার তো কোনো মানে ই নাই, এই গরু এক লাখ টাকা দেওয়া যায়?
আচ্ছা তাহলে আপনি
আরে ভাই একের মাল।
আপনি লাস্ট কতক্ষণ?
ভাই লাস্ট লাস্ট আপনি এক লাখ চল্লিশ হাজার টাকা দিবেন।
না যদি এক লাখ বেশি দেন তাহলে নেব,
ভাই অত কিছু বাদ দিয়ে যেটা বেচবেন হেরে কর,
ভাই আমি কইছি ভাই,
অত টাকায় আমরা গরু লিবের পারবো লয়।
যদি এক লাখ বেশি দেন তাহলে আমি নেব।
তাছাড়া মনে করেন ভাই এরকমই আমি আর পারি না ভাই।
ভাই তাহলে আমার কেশিয়ার পার্টনারের সাথে একটু পরামর্শ করে আসি। আচ্ছা ধরো সুদের টাকা, সুদে লাগালে তো আরো অনেক টাকা পাওয়া যাবে, এত দাম দিয়ে কি গরু কিনবো?
দেখেন যদি ওই এক লাখ বিশ হাজার টাকায় দেয় তাহলে এই নেওয়া যায়।
এর সাইডে সুদে লাগালে আরো অনেক টাকা পাইলাম নি,
এটা তো জানি আপনি হলে গিয়ে ধনী লোক, বছর কালে একটা দিন না দিলে আবার কেবা দেওয়া যায়।
তাহলে কি করবো?
তাহলে এক লাখ বিশ হাজার টাকায় যদি দেয় তাহলে নেন।
আচ্ছা তাহলে ব্যাপারী কা দেখি।
হ্যাঁ
ভাই তাহলে কত দিবেন এখন কোন?
ভাই যদি গরু দেন তাহলে এক লাখ বিশ হাজার টাকায় আমি।
না ভাই আমি এক লাখ বেশি পাইলাম না। আচ্ছা যান, লাস্ট কথা, আমার কথাও থাক আপনার কথাও থাক, বেশি লয় আপনি এক লাখ তিরিশ হাজার টাকা দিবেন।
না না আমি এক লাখ বেশির বেশি দিতে পারবো না।
না না ভাই আপনি এক লাখ তিরিশ হাজার টাকা দেন।
এক লাখ বেশি কি দিবেন কি ভাই? তুই
স্যার না দিল চলেন যাই।
ভাই আমি আর পারলাম না,
তাহলে কম চলে গেলাম আমি।
জান তালি।
আমার তো হয়ে গেছিল, কেন আপনি এক লাখ টাকায় দিলেন না?
জানেনই তো ভাই, আমার হইলো না আপনার হইলো না,
আরে আপনি হয় না, আমার তো হয়েছে এক লাখ টাকায়।
কি করব বলেন
এক লাখ টাকা বললো, আপনি দিলেন না কেন?
ভাই? সে যদি না লয় এখন কি করবেন তালি?
তোকে যেন আমার এই এলাকায় আর না দেখি, তুই চলে যা আমার গোয়াল থেকে বাড়া, এই এলাকায় যেন তোরে না দেখি।
আর জীবন কি হয়ে গেল। গরু আর এক জায়গায় খোঁজ আছে, ওই জায়গায় লিয়ে যাই গিয়ে। ভাই যা হয়েছে হয়েছে, ভালো একটা গরু আছে, চলেন যাই।
না না আপনার দ্বারা আমার গরু কেনার অভিন্ন।
কিছু মনে করেন না ভাই, একদম ফ্রেশ গরু, চলেন
আচ্ছা তাহলে চলেন, এবার যদি না হয় আজকে তোমার খবর, এবার যদি না হয় তাহলে ছাড় দেব না। এখন
চলেন, এবার হবেই।
কো আপনার গরু?
ওই যে চলেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? গরু কত হলে বেচবেন?
ভাই এটা বেচবো না, এই মালটুক বেচবো।
ভাই তাহলে কত চান? গরুটা ভালোই আছে।
ভাই একদম নব্বই হাজার টাকা দিবেন।
ভাই এত দাম, বেচা দাম কম তো, কত চান?
ভাই কমই তো চাইছি।
ভাই আপনার ষাট আমার বিশ, তাই লোক নিয়ে আসি।
আচ্ছা যান তাহলে লোক নিয়ে আসেন।
মঞ্জিল ভাই আসেন।
গরু আমার ভার্সিটির ছাত্র, কিচ্ছু বলে না।
ভাই এই গরুটা দেখেন তো পছন্দ হয় কিনা।
পছন্দ হয় ভাই। গরুর দাম কত? কত টাকা রাখবেন?
দাম বেশি লয়, এক লাখ টাকা দিবেন।
না, এক লাখ টাকা বেশি হয়ে যায়, চল্লিশ হাজার টাকা পাবেন।
আরে ভাই আপনি কি গরু কিনছেন নাকি? চল্লিশ হাজার টাকা কোনদিন গরু পাওয়া যায় নাকি?
এই দেখেন গরুর হাড় টাড় সব ভাড়া গেছে, গরুর তো গোস্তই নাই। কয় মন কয় মন গোস্ত হবে?
আচ্ছা ভাই যান, আপনি আশি হাজার টাকা দিবেন।
আপনি ষাট হাজার টাকা দাম পাবেন, আমি আর এক টাকাও দিতে পারবো না।
ভাই দেখেন ষাট হাজার টাকায় গরু হয়। হেই ভাই দেখেন তো গরু ভার্সিটির ছাত্র, এই গরু ষাট হাজার টাকায় দেওয়া যায়?
ষাট হাজার টাকায় যদি দেন তাহলে গরু নেবো, না হলে নেবো না।
ভাই ষাট হাজার টাকা পারবেন না, আপনি আশি হাজার টাকা নেন নেন, এটা ভাই অনেক ভালো গরু।
ভাই আমার অত টাকা নাই, আমি আর গরু নেব না।
আচ্ছা ভাই তাহলে আমি আর পারলাম না।
আমও চলে গেলাম।
দূর মিয়া, আপনার লেগে আজকে আমার গরু বেচা হইলো না। এ ভাই আসেন তো আগে মাইরি লেই।
ভাই ভাই আজকে মাফ করে দেন ভাই, ভাই না ভাই আজকে মাফ। ও মা, গরুতে তো লাভ হইলো না, লাভ হইলো কয়েকটা গুছি। ও মারি, দালালি ব্যবসা আর করবো লয়। এই দালালিতে আইসিয়ে বাড়ি গেল ঘর গেল, সাথে কয়েকটা গুছি। ই মারি মারির মাইরও খাইলাম, সালার ছাড়াও গেল, শুধু ফিরি আমার কয়েকটা পাও গেল।